শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় Nabinagarer kotha নামে একটি সাপ্তাহিক পত্রিকার প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নবীনগর উপজেলা পরিষদ মিলনায়তনে এর উদ্বোধন করেন নাট্য ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব আলী যাকের। এতে প্রধান অতিথি ছিলেন স্থানীয় সংসদ সদস্য ফয়জুর রহমান বাদল। অধ্যাপক শ্যামা প্রসাদ ভট্টাচার্য এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন সময় টেলিভিশনের বার্তা প্রধান তুষার আবদুল্লাহ। পত্রিকাটি প্রকাশনা উৎসবে মাছরাঙা টেলিভিশনের কুমিল্লা প্রতিনিধি জাহাঙ্গীর আলম ইমরুল সহ তিনজনকে Shera Lekhok Sommanona দেয়া হয়। দর্শক, এই ছিল মাছরাঙা দেশের সংবাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
রাঙাতে এলো মাছরাঙা।